আমি এখন দাঁড়িয়ে আছি চন্দ্রনাথ ধামের সবচেয়ে প্রাচীন মন্দির সীতামাতার মন্দিরে। কিন্তু এখানেই আসে প্রশ্ন, সত্যযুগের সত্যপীঠ মা ভবানী মন্দির থাকতে ত্রেতা যুগের সীতা মন্দির কিভাবে সবচেয়ে প্রাচীন হলো? চন্দ্রনাথ ধামের বয়স অনুসন্ধানের আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব চন্দ্রনাথ ধামের সীতা মন্দির সৃষ্টির ইতিহাস। আর সেই ইতিহাস জানলেই বুঝতে পারবেন চন্দ্রনাথ ধাম আসলে কত প্রাচীন। চন্দ্রনাথ ধাম নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই, এক একজন এক এক রকম মত দিয়ে থাকেন, অথচ তার কোনো সঠিক ব্যাখ্যা আমরা কোথাও খুঁজে পাই না। আজ আমি আপনাদের এই সীতা মন্দির নিয়ে এমন কিছু ব্যাখ্যা শোনাবো যা শুনলে আপনি একেবারে অবাক হয়ে যাবেন। আর এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে অনুরোধ, ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা প্রথমেই জানব ভগবান শ্রী রামচন্দ্র বনবাসে থাকাকালীন কোন কোন প্রদেশে ভ্রমণ করেছিলেন এবং কতখানি সময় সেখানে অবস্থান করেছিলেন। লঙ্কা অভিযানের আগে ভগবান রামচন্দ্র মোট তিনটি প্রধান স্থানে দীর্ঘ সময় কাটিয়েছিলেন। প্রথম স্থান ছিল চিত্রকূট পর্বত, যা বর্তমানে উত্তরপ্রদেশ ও মধ্যপ্রদেশের সীমান্তবর্তী অঞ্চলে অবস্থিত। এখানে শ্রী রামচন্দ্রের ভ্রাতা ভরত এসে রাম, সীতা ও লক্ষ্মণকে অযোধ্যায় ফিরিয়ে যাওয়ার জন্য অনুরোধ করেছিলেন। চিত্রকূট পর্বতে ভগবান রামচন্দ্র এক বৎসরকাল অবস্থান করেছিলেন। এরপর তারা প্রবেশ করেন দণ্ডকারণ্যে, যা বর্তমানে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, উড়িষ্যা ও মহারাষ্ট্রের বিস্তৃত অঞ্চলে ছড়িয়ে রয়েছে। সে সময়ে এটি ছিল বিশাল অরণ্যভূমি, যেখানে অসংখ্য মুনি ঋষির আশ্রম ছিল। বনবাসকালে এই অরণ্যে অবস্থান করেই ভগবান রামচন্দ্র বহু অসুর ও রাক্ষসকে বধ করেছিলেন। দণ্ডকারণ্যে ভগবান রাম, সীতা ও লক্ষ্মণ প্রায় 10 বছর ধরে অবস্থান করেছিলেন। এরপর বনবাসের শেষ পর্যায়ে অর্থাৎ সীতাহরণের আগ মুহূর্ত পর্যন্ত তারা অবস্থান করেছিলেন পঞ্চবটী অরণ্যে। এটি বর্তমান মহারাষ্ট্রের নাসিক অঞ্চলে অবস্থিত। এখানে রাক্ষসী শূর্পণখার সঙ্গে তাদের সাক্ষাৎ ঘটে এবং পরবর্তীতে এখান থেকেই সীতাহরণের মতো ঘটনা সংঘটিত হয়। উপরের তিনটি বিশ্লেষণ থেকে আমরা বুঝতে পারলাম বনবাসে থাকাকালীন ভগবান রাম, সীতা ও লক্ষ্মণ কখনো চন্দ্রনাথ ধামে আসেননি। আর তাই প্রশ্ন ওঠে, লঙ্কায় যাওয়া বা সেখান থেকে ফেরার সময় কি তারা চন্দ্রনাথ ধামে এসেছিলেন? সেই বিষয়টি নিশ্চিত হওয়ার জন্য আমরা যা খুঁজে বের করলাম, ভগবান রামচন্দ্র সর্বশেষ অবস্থান করেছিলেন পঞ্চবটী অরণ্যে, যা বর্তমানে নাসিক নামে পরিচিত। সেখান থেকে সীতামাতাকে রাবণ হরণ করেন। এরপর ভগবান রামচন্দ্র হনুমান সৈন্যদের সঙ্গে চলে যান ধনুষ্কোটি, যা বর্তমানে তামিলনাড়ু নামে পরিচিত। সেই স্থান থেকে সরাসরি রাম সেতু নির্মাণ করে তারা পৌঁছান মিনিকে, যা বর্তমানে শ্রীলঙ্কার উত্তরাঞ্চল নামে পরিচিত।
লঙ্কা জয়ের পর ভগবান রামচন্দ্র সরাসরি রাম সেতু পার হয়ে ফিরে আসেন তামিলনাড়ুতে এবং তারপর সরাসরি চলে যান অযোধ্যায়, কারণ তাদের বনবাসের সময় শেষ হয়ে গিয়েছিল। এর থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারি ভগবান রামচন্দ্র বনবাসে থাকাকালীন চন্দ্রনাথ ধামে আসেননি। তাহলে কি সীতামাতাকে যখন বনবাসে পাঠানো হয়েছিল তখন তারা চন্দ্রনাথ ধামে এসেছিলেন? এবার সকলের মাথায় এটাই ঘুরছে, সীতামাতা বনবাসে থাকাকালীন এই স্থানে এসেছিলেন কি না। অনেকে বিশ্বাস করেন মাতা সীতাকে এইখানে বনবাসে পাঠানো হয়েছিল, কিন্তু রামায়ণে স্পষ্ট উল্লেখ আছে মাতা সীতাকে বনবাসে দেওয়ার পর তিনি সরাসরি আশ্রয় নেন বাল্মীকি মুনির আশ্রমে। আর সেই বাল্মীকি মুনির আশ্রম ছিল তামসা নদীর তীরে, যা বর্তমানে উত্তরপ্রদেশের প্রয়াগরাজ জেলার সীতামন্ডি গ্রামে অবস্থিত। এর থেকে স্পষ্ট বোঝা যায় সীতামাতা বনবাসকালীন সময়ে চন্দ্রনাথ ধামে কখনো আসেননি। এখন প্রশ্ন হচ্ছে, রাম সীতা লক্ষ্মণ যদি চন্দ্রনাথ ধামে কখনোই না আসেন তাহলে ভার্গব মুনি কেন এই কুণ্ডগুলো সৃষ্টি করেছিলেন? নাকি তিনি যেই আশায় কুণ্ডগুলো নির্মাণ করেছিলেন সেই আশাও পূর্ণ হয়নি? কথায় তো আছেই, সনাতন ধর্মের রহস্য বড়ই বিস্ময়কর। আসুন এইবার সেই রহস্য আপনাদের সামনে আমি পরিষ্কারভাবে তুলে ধরি। এরপর আপনারাই জানতে পারবেন আসলে কিভাবে এবং কখন রাম সীতা লক্ষ্মণ চন্দ্রনাথ ধামে এসেছিলেন। এ বিষয়ে জানতে হলে আমাদের প্রথমে বুঝতে হবে যোগ, মহাযোগ, মন্বন্তর ও কল্প সম্পর্কে। যোগ হলো চারটি, যেমন সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ ও কলিযুগ। এই প্রতিটি যুগের আলাদা বয়সকাল রয়েছে। সত্যযুগের বয়স 17,28,000 বছর, ত্রেতা যুগের বয়স 12,96,000 বছর, দ্বাপর যুগের বয়স 8,64,000 বছর এবং কলিযুগের বয়স 4,32,000 বছর। এই চার যুগের মোট যোগফল দাঁড়ায় 43,20,000 বছর, যাকে বলা হয় এক মহাযুগ। অর্থাৎ সত্য, ত্রেতা, দ্বাপর ও কলি এই চার যুগ মিলে একটি মহাযুগ গঠিত হয়। এইভাবে টানা 71টি মহাযুগ পার হলে তৈরি হয় এক মন্বন্তর, যার বয়সকাল দাঁড়ায় 30,67,20,000 বছর। এটি শুধুমাত্র এক মন্বন্তরের হিসাব, আর আমরা বর্তমানে আছি সপ্তম মন্বন্তরে। এর আগে আরও মোট 6টি মন্বন্তর ইতিমধ্যেই পার হয়ে গেছে। এবার বুঝতে পেরেছেন চন্দ্রনাথ ধামের সীতা মন্দিরের বয়স কত বছর হতে পারে? কেন আমি এই মন্দিরকে চন্দ্রনাথ ধামের সবচেয়ে প্রাচীন মন্দির বলে থাকি? কারণ গত ত্রেতা যুগে রাম সীতা চন্দ্রনাথ ধামে আসেননি, তার মানে তারা এসেছিলেন 71 মহাযুগের যে কোনো এক যুগে। আর সেই মহাযুগের বয়সকাল হচ্ছে 30,67,20,000 বছর, অর্থাৎ প্রায় কয়েক কোটি বছর পুরনো ইতিহাস ও সীতা মন্দিরের সাথে জড়িয়ে আছে। এই সকল বিশ্লেষণ থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারি ভগবান রাম সীতা লক্ষ্মণ বনবাসকালে বা লঙ্কা অভিযানের সময় চন্দ্রনাথ ধামে আসেননি। তবে মন্বন্তর শাস্ত্রের আলোকে বোঝা যায় পূর্ববর্তী কোনো ত্রেতা যুগে তারা এই স্থানে এসেছিলেন। সেই কারণে চন্দ্রনাথ ধামের সীতা মন্দিরকে চন্দ্রনাথ ধামের সবচেয়ে প্রাচীন মন্দির বলা হয়। আর এই মন্দিরের ইতিহাস কোটি কোটি বছরের বিস্ময়কর সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে। আজকের এই ভিডিওটি নিয়ে যদি কারো মনে কোনো প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটির সামান্য অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন।